তিন হাজার কেজি ওজনের মালামাল বহন করতে পারবে আমাদের এই কাওয়াসাকি ব্র্যান্ডের হাইড্রোলিক ট্রলি গাড়ি বা প্যালেট ট্রাকটা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার প্যালেট ট্রাকটা পাম্প করা হচ্ছে। এই যে সামনে একটা মোটা একটা পাম্প দেওয়া আছে, হাইড্রোলিক পাম্প, যেটার মাধ্যমে আপনার এটা উঁচা হয় এবং এখানে যদি আপনি পা দিয়ে চাপ দেন সঙ্গে সঙ্গে কিন্তু এটা আপনার নিচে নেমে যাবে। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে তিন হাজার কেজি ওজনের ধারণ ক্ষমতা সম্পন্ন একটা কাওয়াসাকি ব্র্যান্ডের হাইড্রোলিক প্যালেট ট্রাক। আপনারা দেখতেই পাচ্ছেন এটার মোটরটা সামনে, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বেশ হেভি একটা মোটর দেওয়া এবং দেখেন এটার মধ্যে কিন্তু আপনার কাওয়াসাকি লিখে দেওয়া আছে এবং এটার চাকাগুলো কিন্তু বেশ চওড়া চাকা। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, চাকাগুলো বেশ চওড়া হবে এবং বেশ হেভি হবে, যে কারণে আপনার যে কোনো ধরনের ওজনই মালামাল খুবই সহজে আপনারা বহন করতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। এই দেখেন এটা হলো আপনার সামনের মোটা চাকাটা। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে ট্রলি গাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন এখানে আলহামদুলিল্লাহ আরেকটা ট্রলি রয়েছে এবং ট্রলি গাড়িগুলো কিন্তু বেশ ওজনই, দুইজনের নিতেই কষ্ট হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা খুবই সহজে এগুলো ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকেই তিন হাজার কেজি ওজনের হাইড্রোলিক ট্রলি গাড়ি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।